হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে চৌরাস্তা অ্যান্ড আমার সাথে রয়েছে আমদাদ। এই রাস্তা দিয়ে যাব। এখানে একটা ব্রিজ রয়েছে সামনে, bibiyana gas field. জায়গাটা খুবই পরিচিত সবার কাছে, অনেকেই যাচ্ছেন আসছেন, আমরাও সেখানে যাব। আমার সাথে রয়েছেন,
তবে একটা কথা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, এই রাস্তাটা কিন্তু রাস্তা থাকতো না এতদিন যদি তোমার শেভরন করেছে, এই জন্যই কিন্তু অনেক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত যেভাবে ছিল সেইভাবে আছে, হেরফের হয়নি।
হ্যাঁ, কোনো হেরফের হয়নি,
বাংলাদেশের কাজ না,
যুক্তিযুক্ত। আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে,
ব্যতিক্রম না ওইটা। আমি বলি, যখন লাইক এম সাইফুর রহমানের মতো মানুষ যখন রাস্তাগুলো করছিল, তখন কিন্তু তারা ভালো একটা উদ্যোগ নিয়ে করছিল এবং তাদের টাকা পয়সার লোভ ছিল না। কিন্তু বর্তমান সময়ে যদি দেখা যায় আমাদের এই রাস্তাগুলো, বিশেষ করে আমাদের পাঠানাটির রাস্তার কথা যদি বলি, খুব বেশি দিন হয়নি কিন্তু এখনই কিন্তু একদম খারাপ অবস্থা। তাও ঠিক হয়েছিল লাইক দুই দুই তিন বছর পর আর কি। তো
কিন্তু এই রাস্তাটা ভাঙা হচ্ছে দু হাজার বারো সাল থেকে।
হ্যাঁ, কিছুদিন আগে ঠিক হয়েছিল, লাইক দুই বছর আগে। কিন্তু
দাম পারে না।
bibiyana gas ফিল্ডের একটা ব্রিজ রয়েছে আমাদের দিগলবাগ ইউনিয়নের এখানে, সো সেখানে আসলাম এবং খুবই নীরব জায়গা, মানুষেরও খুব একটা চলাচল নেই, যার কারণে আসলাম আর কি। সো বাড়ির পাশেই আর একটু সময় কাটানোর জন্য আসলাম। সো এটা পরিচিত সবার কাছে, বাট নতুন করে দেখানোর চেষ্টা আর কি।
bibiyana gas field সবার কাছেই পরিচিত এবং আপনারা অনেকেই এই জায়গাতে এসেছেন, যারা এই বৃহত্তর সিলেটের মধ্যে বসবাস করেন তারা অবশ্যই এটি চিনে থাকেন।
চলা যায় সামনে।
এই গ্যাস ফিল্ডটি প্রথম আবিষ্কৃত হয় সেটি হচ্ছে উনিশশো প্রথম আবিষ্কৃত হয়, জানা যায় যে এখানে গ্যাস পাওয়া যাবে, কিন্তু এর মাঠের কার্যক্রম বা গ্যাস উত্তোলনের জন্য কাজ শুরু হয় উনিশশো আটানব্বই সাল থেকে। এবং এটি হচ্ছে যে বাংলাদেশের বাইশতম কোনো গ্যাস ক্ষেত্র যেখানে গ্যাস উত্তোলনের কাজ শুরু করা হয়। এবং তিতাস গ্যাস ক্ষেত্র যেটি রয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়, সেই গ্যাস ক্ষেত্রের পর সবচেয়ে বড় যদি বলা হয় যে প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র, সেটি হচ্ছে bibiyana গ্যাস ক্ষেত্র। এবং এর অধীনে কিন্তু আরও এই এলাকাতে আরও দুটি গ্যাস ক্ষেত্র রয়েছে, সেখানেও কিন্তু কার্যক্রম চলে। আর পাশাপাশি হচ্ছে বাংলাদেশে হচ্ছে প্রথম গ্যাস যখন পাওয়া যায় সেটি হচ্ছে হরিপুরে। আরও বেশ কিছু গ্যাস ক্ষেত্র পাওয়া গেছে, কিন্তু এটি বর্তমান সময়ে চল্লিশ শতাংশ জ্বালানি, দেশের চল্লিশ শতাংশ জ্বালানি সরবরাহ হয়ে থাকে এখান থেকে। তো এই ছিল আজকে আমাদের কাছে, আমরা আপনাদেরকে দেখালাম, একটু ঘুরতে বের হয়েছিলাম, সেই প্রেক্ষাপটটি আপনাদেরকে দেখানো প্রাকৃতিক পরিবেশ। এবং এখানে একটা ব্রিজ রয়েছে এবং এলাকায় খুবই জনপ্রিয় এটি, অনেক মানুষ ঘুরতে আসেন প্রতিদিনই, প্রায় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন সন্ধ্যার সময়। তো বিশেষ করে ফেস্টিভ্যাল উপলক্ষে, ঈদ উপলক্ষে, পুজো উপলক্ষে এই জায়গাগুলোতে প্রচুর মানুষের সমাগম ঘটে আর কি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং পুরো ভিডিও উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।